হচ্ছে আজকে সাইকেল র্যালি ছিল স্টার্ট আপ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর যেটা আপনাদের কাছে ছোট ছোট আপনারা ছেলে মেয়েদের আপনাদের কাছে যেটা বক্তব্য বার্তা দেওয়ার, আমি আজকে যার জন্য এসেছি এখানে, যে বিশ্ব উষ্ণায়ন দিনের পর দিন বাড়ছে এবং দিনের পর দিন গাছ ছেদন হচ্ছে, সেই পরিমাণ কিন্তু গাছ আমরা রোপণ করতে পারছি না। এবং পারলেও সেগুলো হয়তো অনেক সময় দেখা যায় যে সরকারি বিভিন্ন প্রকল্প এবং বিভিন্ন মানুষ গাছ রোপণ করছেন, কিন্তু গাছগুলো রক্ষণাবেক্ষণের অভাবে মারা যাচ্ছে বা গরুতে ছাগলে খেয়ে নিচ্ছে। শুধু গাছ রোপণ করলেই হবে না, সেই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব সকলের। আমি এই গাছটা এখানে রোপণ করে যাচ্ছি মানে আমি যে এসে দেখবো তা নয়, এটা সবার কর্তব্য যে আমি এই যে অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনটা নিজের অক্সিজেন তৈরি করার দায়িত্ব আমার নিজের। যে আমি পৃথিবীতে এসেছি, আমার নিজের অক্সিজেনটা তৈরি করার মতো গাছ আমি পৃথিবীতে লাগিয়ে যাব। আমার যদি পাঁচটা ছেলে মেয়ে হয়, আমি পাঁচটা ছেলে মেয়ের জন্যে তাদের অক্সিজেন তৈরি করার মতো গাছ আমি আরও লাগাবো, রোপণ করব, যাতে আমি আমার ফ্যামিলিটার অক্সিজেন আমাকে অন্যের গাছ থেকে নিতে না হয়। এই মনের মধ্যে উদ্দেশ্য নিয়ে প্রত্যেক স্টুডেন্টকে বলবো এই বার্তা নিয়ে আপনারা এখান থেকে বাড়ি যাবেন এবং কমপক্ষে বছরে দুটো করে গাছ, কমপক্ষে বছরে দুটো করে গাছ লাগান। দেখবেন আপনার বয়স যখন ষাট বা সত্তর বছর হচ্ছে, তখন দেখবেন হয়তো একশোটা গাছ আপনি লাগিয়ে ফেলেছেন। সেইখান থেকে যদি একশোটার মধ্যে তিরিশটাও বাঁচে, জানবেন যে হ্যাঁ তিরিশটা গাছ আমি বাঁচাতে পেরেছি। সবগুলো একশোটাই রোপণ করছেন মানে একশোটাই বাঁচবে না, কিন্তু এটা ধরেই নিতে হবে। তা আর একটা যেটা আপনাদের কাছে আমার উদ্দেশ্য, সেটা হচ্ছে যে গাছ দিনের পর দিন দেখবেন যে বিনা কারণে একটা মানুষ গাছ কেটে দিচ্ছে, হয়তো গাছটা তার কাটার প্রয়োজনই নাই, অবশ্য কেটে দিচ্ছে। সেইগুলো অন্তত আমাদের এই স্টার্ট আপ ফাউন্ডেশন আছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা আছে এবং সরকারি এ আছে, যদি সেগুলোকে আমাদের আটকানো যায় যে না গাছ ছেদন বন্ধ করতে হবে। এবং সরকারের কাছেও আমার বার্তা দেওয়ার যে গাছ ছেদন বন্ধ হোক, গাছ কাটাটা অবিলম্বে বন্ধ হোক। কেন দিনের পর দিন যেভাবে উষ্ণায়ন বাড়ছে, তাতে করে গাছ আমাদেরকে কিন্তু প্রত্যেককে লাগাতে হবে। গাছ লাগানো ছাড়া আমাদের আর কোনো দ্বিতীয় উপায় নাই। আপনারা শুনেছেন যে আমার নাম সুফি আলম মুন্সি, কিন্তু মিডিয়া এবং আমার বর্ধমান গাছ গ্রুপ থেকে আমার নাম দিয়েছে বট মুন্সি। এই গাছগুলো বিভিন্ন বাড়ির ছাদে, গাছের খোপড়ে, তাল গাছে হয়। সেই গাছগুলোকে আমি মানে বিভিন্নভাবে রেস্কিউ করি। অনেক সময় ঝুলে ঝুলে বেল্ট বেঁধে বাড়ির ছাদ থেকে তুলে নিয়ে আসি। আজকেই যাওয়ার সময় গুসকরা পাড়া হাউস থেকে গাছ তুলে নিয়ে যাবো এখন। সেই গাছ তুলে আজকে এই গাছ আমি এখান এই এই গাছ তুলেছি শিয়ারা বাজার পাওয়ার হাউস থেকে গাছ তুলেছিলাম এই গাছগুলো, সেই গাছগুলো আজকে গুসকরা কলেজে লাগিয়ে গেলাম।
আর খুব ভালো লাগছে যে স্যার এত সহযোগিতা করলেন এটার জন্য। এবং আমি বলবো যে স্যার এই গাছগুলো আপনার দায়িত্ব এবং আপনার স্টুডেন্টদের দায়িত্বই দিয়ে গেলাম, এই গাছগুলো আপনারা বড় করে তুলবেন। আমি যদি এই রাস্তায় আসি আমি দেখব, এবং এরাও পরবর্তীকালে হয়তো সবাই সংসারী হয়ে যাবে, পড়াশোনা ছেড়ে দেবে বা বিভিন্ন জায়গায় চাকরি সূত্রে হয়তো ইন্ডিয়ার বাইরেও চলে যাবে, কিন্তু কোনোদিন যদি গুসকরায় আসে ওর মনটা কাঁদবে যে না আমি ওই মাঠের কোন একটা গাছ লাগিয়েছিলাম, গাছটা একবার দেখি। গাছই একমাত্র পৃথিবীর সাক্ষী, বাকি কিছুই থাকবে না, গাছটাই একমাত্র সাক্ষী দেবে যে আমি ওই গাছতলায়। কালকে যখন এনাদেরই ছেলে মেয়েরা হয়তো স্কুলে পড়বে, বলবে আমরা ওই সাইকেল র্যালির দিনে ওখানে দুটো গাছ লাগিয়েছিলাম, বলবো ওই গাছতলাতেই বসে তো আমি টিফিন করলাম আজকে। এটা একটা গর্বের যে না আমি পড়াশোনা যখন করেছি তখন আমি এখানে গাছটা লাগিয়েছিলাম। তা আমি এই গাছটা আপনাদেরকে হাতে তুলে দিচ্ছি, আপনারাই লাগান গাছটা।
না, আপনি লাগান। আরেকটা বিষয় বলি আমি, যে আমাদের এই কলেজে যে সমস্ত গাছগুলো আছে আমরা লাগাই, তো সেগুলো মোটামুটি রক্ষণাবেক্ষণ আমাদের এনসিসি ছেলেমেয়েরা, মানে আমাদের এনসিসির যে ক্লাস হয় প্রতি সোমবার, সেখানে ওরা কি জল টল দেয়, রক্ষণাবেক্ষণ করে।
হ্যাঁ।
আর তাছাড়া আমাদের এখন মানে কেন্দ্রীয় সরকার একটা প্রকল্প চালু করেছে, যেটা হচ্ছে যে অনলি ফর এনসিসি স্টুডেন্টদের জন্য, মানে ক্যাডেটসদের জন্য, যে এক পেড় মা।